আমি আমি যতদূর দেখতে পাচ্ছি কাঁদছে না, নাটক করছে।
দাও ও নাটক, আমি তো আজকে কাঁদছে।
ওই দেখো না, ওই দেখো নাটক করছে।
ও মা, এই তো ও হাতে বাবা রে।
সকালবেলা বোন বাড়িতে নেই, রাজারহাট গেছে, বাবা গেছে বাজারে।
ও না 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 না, বেবি বেবি কি হচ্ছে বেবি? কেঁদো না বেবি।
বেবি কিন্তু কাঁদছে না, বেবি নাটক করছিল ওটা।
ও তো বেবি হাসছে এখন, ওই দেখ ওই দেখ ওই দেখ কোমর বেঁকায়, ওই দেখ কি রে ভাই।
বেবি মিচি মিচি কাঁদছিল।
হ্যাঁ আস্তে আস্তে না, আস্তে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং আর নেই আজকে গুড আফটারনুন, ঠিক আছে? তো গুড আফটারনুন, আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো এই যে আমার ছানাদেরকে তো সকালবেলা এক ঝলক দেখলেই, এখন দুজন বসে বসে খেলছে, ঠিক আছে? একজন এই যে শুয়ে শুয়ে টিভি দেখছে, আর একজন এই যে হাই করে দাও, বলো হাই। দেখেছো তো? আর বোন এখনও আসেনি, বোন বিকেলবেলা হয়তো আসবে। তো আজকে ওয়েদারটা তো পুরো মেঘলা করে রয়েছে। হ্যাঁ, তো এই এখন বসে রয়েছি ছানা বোনাদের কাছে। আর তো চলো আজকের দিনটা কীভাবে বাকি দিনটা কাটাই আর কি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আসছি আবার। এখানে ঘুমোতে বলিনি, এটা ঘুমোচ্ছে
হ্যাঁ নাক ডাকো, নাক ডাকো। হ্যাঁ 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 ঘুমিয়ে পড়ো।
দেখো, নাটক দেখো শুধু আমার মেয়ের। ও এটা ঘুমোচ্ছে, হ্যাঁ এটা ঘুমোচ্ছে।
হ্যাঁ
মশা কামড়াচ্ছে দেখো, আমি এটা খালি মশা কামড়ায় কামড়ে পুরো লাল করে দেবে। আর ওকে মশা কামড়ালে সেই জায়গাটা এমন হয়ে যায় না। আরেকজনকে দেখো,
দেখি মামা, মামা ঘুমাবে না?
হুম ঘুমানো দেখো দেখো দেখো।
আচ্ছা তোমাকে, তুমি কি মামকে ভালোবাসো? মাম তোমাকে নেয়নি? নেয়নি? কি বাবা নিল না? ভাই কপাল, তুমি কেঁদে না।
আজকে ইভিনিং স্ন্যাক্স হচ্ছে চাউমিন, ঠিক আছে? আজকে শুধু ডিম আর আলু দিয়ে চাউমিন, কোনো সবজি টবজি দেওয়া নেই। আমার এরকম চাউমিন খেতেই ভালো লাগে, অনেক সবজি দেওয়া থাকলে না আমার খেতে ঠিক ইচ্ছা করে না। আমার পতিদেব এসে গেছে। ওই যে আমি যে উঠে দৌড়ে সিঁড়ির কাছটা যাবো, আমার এমন অবস্থা সেটাও যেতে পারছি না।
মামা কত মিষ্টি মামা,
দেখো পতিদেব
দই দই মিষ্টি অনেক দই।
পরিমাণটা তো বললাম। মঙ্ক সোনা দেখো কোথায় গেল দেখেছো? আমাদের দরজার পেছনে ব্যাগের পরিমাণটা। Happy Valentine's Day.
Thank you বাবা, তুমি আমার ভ্যালেন্টাইন্স দেখেছো, সেই হোয়াইট শার্ট কিনেছে আমার জন্য, কিনেই ছাড়লো। Thank you গো, যদিও খুব দরকার আমার ছিলই।
তোমার কেমন লেগেছে বলো? হ্যাঁ ওই জন্যই আমি কিনলাম, আমি জানি না তোমার দরকার।
ঠিক আছে, কারণ আমার হোয়াইট শার্টই আমি পরছি। Thank you very much, খুব ভালো লেগেছে আমার।
হ্যাঁ
আচ্ছা বউয়ের সাথে কথা বলবো।
welcome. আর একটা হাম্পা করে দাও,
আমি তোমাকে কিছু দিলাম না।
আমার কিচ্ছু লাগবে না।
তো পতিদেব অফিস থেকে আসার পর এই যে দুজন কোলে উঠেছে আর নামেনি, ঠিক আছে। তো আমি বলছি এবার তৃতীয়জন এলেই ব্যাপারটা একদম পরিপূর্ণ হয়ে যাবে। তো চলো আমার ছানাদেরকে দেখাতে দেখাতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।